আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যখন এই ভিডিওটা করতেছিলাম তখন ভোর ছয়টা বাজে। সূর্য উঠবে উঠবে ভাব, ঠিক সেই সময় ভিডিওটা করতেছিলাম। জানেন, যদিও আমি শহরে থাকি, কিন্তু গ্রামের পরিবেশ, গ্রামের প্রকৃতি আমাকে সবসময় টানে, কেন জানি খুব ভালো লাগে গ্রাম। তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম যে ভোরের গ্রাম দেখতে কেমন হয়। দেখতেছেন অনেক কুয়াশা, ওই যে কুয়াশায় দূরের গাছ, দূরের কোনো কিছুই দেখা যাচ্ছে না। তারপরও ভিডিওটা করলাম, যদি আপনাদের ভালো লাগে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বাই বাই, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে তো ভিডিওটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, যাতে আমি আবার নতুন কোনো ভিডিও দিতে পারি। অনেকদিন পরে ভিডিও দিলাম, যদিও রেগুলার ভিডিও দেওয়া হয় না, আসলে বিভিন্ন টেনশন, সাংসারিক চাপ, এই কারণে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।